শিক্ষায় শিক্ষিত নারী তুমি অন্তত হতে পারো না। কথা কোন ঠিক কিনা? এই দোষটা শুধুমাত্র কি মেয়ের না বাবারও? বাবার জীবদ্দশায় যদি ছোটবেলায় কন্যা যখন ছিল তখনই যদি বাবা এই দীক্ষায় দীক্ষিত করত যে মেয়েদের কর্তৃত্ব আর নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে তাদেরকে পাঠায় নাই, বরং মহিলা নারীদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র পুরুষের নেতৃত্ব আর কর্তৃত্ব মানার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এই দীক্ষা যদি বাবা তার জীবদ্দশায় কন্যাকে দিত, তাহলে বাবার অবর্তমানে এই মেয়ে তার ভাইকে মেনে নিত, ভাইয়ের কর্তৃত্ব আর নেতৃত্ব মানতে রাজি হতো। কথা কোন ঠিক কিনা? এজন্য আদর্শ বাবা হওয়ার জন্য নিয়ত করছেন, আল্লাহ কবুল করেন। আমি শর্টকাট বলছি। তাহলে একজন নারীর জীবনের সফলতা, সত্যিকার কেরিয়ার কি? ডক্টর হওয়া, কথা কয় না, মন্ত্রী হওয়া, পার্লামেন্টের সদস্য হওয়া, নায়িকা হওয়া, গায়িকা হওয়া, অভিনেত্রী হওয়া, খেলোয়াড় হওয়া, কথা কয় না। তাহলে একজন নারীর সফলতা কি মাদ্রাসায় পড়ে আলেমা হয়ে যাওয়াই নারীর জীবনের কেরিয়ার? কখনোই না। একজন নারীর জীবনের শ্রেষ্ঠ কেরিয়ার হলো এই নারী কি, তুমি কি পুরুষের কর্তৃত্ব আর নেতৃত্ব মানো কিনা। যে নারীর মগজ, যে নারীর মন মানসিকতা, আখলাক এবং স্বভাব এভাবে গড়ে উঠবে, এই দীক্ষায় দীক্ষিত হবে, আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা অধ্যায়ে, প্রতিটা সেক্টরে, পদে পদে কোনো না কোনো একজন পুরুষের কর্তৃত্ব আর নেতৃত্ব মানতে হবে। এই মিজাজ যদি কোনো একজন নারীর ভিতরে আসে, তাহলে সেই নারী সত্যিকার কেরিয়ারওয়ালা নারী হলো। কথা কোন ঠিক কিনা? এবার নারীর জীবনের চারজন পুরুষকে মানতে হয়, তিন নম্বরের কর্তৃত্ব মানতে হয় একজন নারীর তার স্বামীর। কার? স্বামীর। প্রথমে কর্তৃত্ব মানতে হয় বাবার। বাবার বর্তমানে যদি বিয়ে না হয় তাহলে কর্তৃত্ব মানতে হয় প্রাপ্তবয়স্ক ভাইয়ের। এরপরে ভাই অথবা বাবা যখন মেয়েকে বা বোনকে উপযুক্ত একজন পাত্রের হাতে পাত্রস্থ করলো, তখন এই যখন সে স্ত্রী হলো, তখন তার জীবনে এবার স্বামী নামক একজন পুরুষের কর্তৃত্ব আর নেতৃত্ব মানা তার জন্য ফরজ। কথা ঠিক? আমাদের জীবনে, আমাদের সংসার জীবনে আমি তো বলতে চাই পঁচানব্বই ভাগেরও বেশি সংসার এমন যে সংসারের স্ত্রীরা তার স্বামীর নেতৃত্ব মানতে চায় না। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, যে সমস্ত পুরুষরা সুদ খায়, ঘুষ খায়, যারা জুয়া খেলা, গাঞ্জা খায়, নেশা করে, যে মাতাল হয়ে ট্রাম্পের মতন পড়ে থাকে, এও যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন এই মাতাল ট্রাম্পের মতো স্বামীটা সেও কি চায় না আমার বিবি বেগানা পুরুষের সাথে উঠা বসা না করুক? চাই কি না? আরে কতক্ষণ কতক্ষণ চাই কি না? চায়। একজন স্বামী সে নো, সে কামাই রুজি করে না, কামাই রুজি বলতে কিছু নাই, গাঞ্জা খায়, সুদ খায়, ঘুষ খায়, সমাজের অপদার্থ একজন স্বামী সে, এটা সবাই জানে, সবাই বুঝে, তার সমাজে কোনো দাম নাই, মূল্য নাই। এই গাঞ্জাখুর নিশাখুর স্বামীটাও চা আমার স্ত্রী নিরাপদে থাকুক, আমার স্ত্রী বেগানা পুরুষের সাথে উঠা বসা না করুক, আমার স্ত্রী বেগানা পুরুষের সাথে গিয়া চাকরি বাকরি না করুক। একজন ন্যূনতম কমন সেন্স যে সমস্ত স্বামীর ভিতরে আছে, সেই স্বামী যেমনই হোক না কেন, সে অন্তত চা তার স্ত্রী তার সতীত্ব বজায় রাখুক, এমন চাওয়া সবাই চায় কি না চায়? একজন কমজোর স্বামীর চাওয়াও যদি এমন হয়, তাহলে কি সেই স্বামী ইচ্ছা করে ইটের ভাটায় শ্রম দেওয়ার জন্যে আরো দশজন পুরুষের সাথে উঠা বসা করার জন্যে, সরকারি রাস্তায় কাঁচা মাটি কাটার জন্যে, অথবা কলকারখানাতে গার্মেন্টসে, অথবা পার্লামেন্টেও, কথা কয় না, মন্ত্রণালয়েও এবং চলচ্চিত্রেও, খেলার মাঠেও কোন একজন বিবেকবান পুরুষ বা স্বামী তার স্ত্রীকে পাঠাতে পারে? কতক্ষণ কতক্ষণ পাঠাতে পারে? প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমি যদি আমার স্ত্রীকে না পাঠাই, আমি একা কামাই রুজি করি, তাহলে সংসার কেমনে চলবে? খাওয়াই এত দশজন, আমি একা কেমনে চালাবো? এই প্রশ্ন অনেকেই করে। খোদার কসম করে বলি, একজন নারী কামাই রুজি করার জন্য তার ঘর থেকে কখন বের হতে পারে? ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী, তুমি যখন তোমার বাবার কর্তৃত্ব মেনে ভাইয়ের কর্তৃত্ব মানলা, বাবা এবং ভাইয়ের কর্তৃত্ব মানার পরে যখন সংসার জীবনে আসলা, স্ত্রীতে যখন তুমি রূপান্তরিত হলে, তুমি যখন একজন স্ত্রী হয়ে গেলে, এর আগেও বিয়ের আগেও তুমি যেমনি ভাবে বাবার ঘরে তোমার বসবাসের একমাত্র জায়গা ছিল, তোমার অবস্থানের একমাত্র জায়গা ছিল তোমার বসবাসের ঘর, কামাই রুজির জন্য তোমাকে বাহিরে তোমার বাপ ভাই যেতে দেয় নাই, ঠিক তেমনি ভাবে বিয়ে শাদীর পরে স্বামীর ঘরে যখন আসলা, তখনও কামাই রুজির জন্য বসবাসের ঘর ছাড়া কখনোই বাহিরে যাওয়া যাবে না। ইসলাম সমর্থন করে না, কোরআন সমর্থন করে না, সুন্নাহ সমর্থন করে না। হে নারী, কামাই রুজির জন্য আল্লাহ তোমাকে বানায় নাই, তোমাকে বানিয়েছেন পুরুষের নেতৃত্ব আর কর্তৃত্ব মেনে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্যে, এই জন্যে আল্লাহ তোমাকে বানালেন। আল্লাহ বললেন এটা। এরপরেও যদি কোনো একজন নারী বলে, কোনো একজন স্বামী বলে আমার কামাই করতে হবে, অর্থ উপার্জন করতে হবে, তখন ইসলাম বলে তিনটি কারণে একজন নারী তার বসবাসের ঘর থেকে বাহিরে যেতে পারে। কয়টি কারণে? তিন কারণ। এক নম্বর, এক নম্বর হলো নারীর ব্যক্তিগত জীবনের প্রয়োজন। দুই নম্বর হলো নারীর ধর্মীয় শিক্ষার প্রয়োজন। তিন নম্বর হলো নারীর অর্থনৈতিক সংকটের প্রয়োজন। ব্যক্তিগত প্রয়োজন কেমন? নারী বসবাস করবে তার স্বামীর ঘরে, নারী বসবাস করবে তার স্বামীর ঘরে, কিন্তু স্বামীর ঘরে যখন নারী বসবাস করে তখন মাঝে মধ্যে বাপের বাড়িতে বাপ ভাইকেও দেখার প্রয়োজন পড়ে কিনা? কথা কন, কথা কন, পড়ে কিনা? এবার বাপ ভাইকে যদি, মাকে যদি দেখতে চায়, স্বামীর বাড়িতে বসে থাকলেই দেখতে পারবে না, স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়া লাগবে। তাহলে বাপের বাড়ি না গেলে যেহেতু স্ত্রী তার বাবা মাকে দেখতে পারে না, এই জন্য ইসলাম বলেছে তোমার ব্যক্তি জীবনে ব্যক্তি প্রয়োজন এটা, এই জন্য তুমি স্বামীর ঘর থেকে বাহিরে যাইতে পারো।